আজকে আমরা আলোচনা করব Artica tablet নিয়ে। এটা প্রস্তুতকারক এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম hydroxyzine hydrochloride 25 mg এবং 10 mg। এছাড়া এটা সিরাপ আকারে পাওয়া যায়। এটা পার পিস 3 টাকা করে। এটা এক বক্সের দাম 600 টাকা করে। নির্দেশনা, কী জন্য Artica tablet খাওয়া হয়? আর্টিকা সাধারণত অ্যালার্জিজনিত চুলকানি চিকিৎসা যেমন ক্রনিক আর্টিকেরিয়া ও এটপিক ও কন্টাক্ট ডার্মাটাইটিসের এবং হিস্টামিনজনিত চুলকানি, সিডেটিভ হিসেবে প্রমেডিকেশনে এবং জেনারেল অ্যানেস্থেসিয়া পরবর্তী ব্যবহৃত হয়। এছাড়াও সাইকোনিউরোসিস সহ দুশ্চিন্তা ও টেনশনের সিমটোমেটিক রিলিফের জন্য এবং অর্গানিক ডিজিজ যেখানে দুশ্চিন্তা সুস্পষ্ট তার সাথে অ্যাডজাস্ট হিসেবে ব্যবহার করা হয়। মাত্রা সেবন বিধি 25 মিলিগ্রাম দৈনিক একটি করে দৈনিক দুইবার ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, মানসিক বৈকল্য, অ্যান্টি মাস্কারিনিক ইফেক্ট যেমন ইউরিনারি রিটেনশন, মুখ শুকিয়ে যাওয়া, অস্পষ্ট দৃষ্টি ও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থার প্রথম দিকে হাইড্রোক্সিজিনের ব্যবহার নিরাপত্তা প্রতিষ্ঠিত করার মতো পর্যাপ্ত হিউম্যান ক্লিনিক্যাল ডাটা নেই। এ ধরনের ডাটা না পাওয়া পর্যন্ত প্রাথমিক গর্ভাবস্থায় হাইড্রোক্সিজিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। মাতৃদুগ্ধে এবং ওষুধ নিঃসৃত হয় কিনা তা জানা নেই। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে হাইড্রোক্সিজিনকে দেওয়া উচিত নয়। থেরাপিউটিক্যাল ক্লাস সিডেটিভ অ্যান্টিহিস্টামিন। সংরক্ষণ: শুষ্ক স্থানে শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন বা খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।